আসসালামু আলাইকুম, Shetu's Vlog সবাইকে আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমার নতুন একটি ব্লগ নিয়ে। তো চলুন দেখে নিই আজকে আমার ব্লগে কী কী থাকছে। তো রোজ তো আর মাছ মাংস খেতে ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটু ভর্তা করব। তো আজকে আমি চিংড়ি শুটকির একটা মজাদার ভর্তা করেছিলাম আর বোম্বাই মরিচ দিয়ে আলু ভর্তা করেছিলাম। আসলে আলু ভর্তাটা আমরা সবাই পারি, আর চিংড়ি শুটকিটা কীভাবে আপনারা তৈরি করে খেতে পারবেন সেটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আসলে ভাবলাম ভর্তার রেসিপিটা একটু শেয়ার করি, এতে অনেকেরই উপকার হবে। আর এখন প্রায় বারোটার মতো বেজে গিয়েছে। আমি সকালবেলা অনেক কাজ করেছি। আসলে ঘরে তো রান্নাটাই কাজ না, রান্না ছাড়াও অনেক কাজ থাকে। ঘর ঝাড় দেওয়া, ঘর ক্লিন করা, তারপরে বিছানা ঝাড়া, অনেক কাজ থাকে, ফার্নিচারগুলো মোছামুছি করা, নাস্তা বানানো। তো এখন হচ্ছে আমার বেবিটা আসলে সকালবেলা তেমন কিছুই খেতে চায় না। তো আমি একটু জোর করেই বললাম, বাবা তোমাকে একটা ডিম পোচ করে দিই, অন্তত সেটা একটু খাও। বললো হ্যাঁ দাও। তো ওকে আমি একটু ডিম পোচ করে এক সাইড থেকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর অন্য সাইড থেকে সব রান্না যেগুলো করব সেগুলো গুছগাছ করে তারপরে আমি করে নিব। তো ফাঁকে আমি একটু ওকে ডিমটা পোচ করে দিলাম। তো এপাশে হচ্ছে আজকে চালতার ডাল করেছিলাম, একটু মাছ রান্না করেছিলাম আরাফের জন্য, তারিয়াল মাছটাই রান্না করেছিলাম, এটা আরাফের অনেক পছন্দ। তো আমি একটু বেশি করেই বাজার থেকে নিয়ে এসেছিলাম, ওটায় কাটা থাকে না, সামুদ্রিক মাছে অনেক বেশি পুষ্টি থাকে। তো ভাবলাম ওই মাছটাই আজকে ওর জন্য রান্না করি, যেহেতু চিকেন করিনি। আরাফের পাপার জন্য একটু ডাল আর বাঁধাকপি করেছিলাম। তো আমার ভালো লাগে না রোজ রোজ এগুলো খেতে, তাই আমার জন্য আবার একটু আমি ভর্তা করেছিলাম, তো সেটাই আজকে শেয়ার করব। তো ডালটা আমার হয়ে গিয়েছে। যা ডালটা আমি চালতা দিয়ে করেছিলাম, চালতার ডাল অনেক অনেক টেস্টি, যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। নর্মাল ডাল আমরা যেভাবে রান্না করি ওভাবেই রান্না করে নিলে হবে, পাতলা ডাল যেটা, শুধু একটু চালতা দিয়ে দিবেন দু তিন খণ্ড, দেখবেন অনেক টেস্টি হয়। তো ডালটা আমার হয়ে গিয়েছে, ডালটা আমি বাগার দিয়ে দিয়েছি। আর এপাশ থেকে হচ্ছে ওপাশে হচ্ছে একটু আলু সেদ্ধ করে নিচ্ছি। আর ডালটা হয়ে গেলে ডালটা আমি নামিয়ে দিব। আর বরাবরের মতো এখানে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে চাইলে কিন্তু আমাকে একটা সাবস্ক্রাইব করতে পারেন। আর সাবস্ক্রাইব করতে হলে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখতে হবে। এখানে হচ্ছে আমি ছোটো বাটির এক বাটি চিংড়ি মাছ নিয়েছিলাম, চিংড়ি শুটকি যেটা খুব ভালোভাবে এটা ধুয়ে নিতে হবে, অনেক বালু বের হয় কিন্তু, একটু দেখে ভালোভাবে চাইলে একটা ঝাঁঝরির মধ্যে বা স্ট্রেনারের মধ্যে নিয়েও ধুতে পারবেন। এখন আমি পরিমাণ মতো মানে সামান্য আধা চা চামচ পরিমাণ তেলের মধ্যে আমি একটু, যেহেতু আমি একাই খাবো তাই আমি অল্পই নিয়েছি, আরাফের পাপা আবার শুটকি ভর্তা এগুলো খায় না, তো আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটা লাল লাল করে একটু সময় নিয়ে ভেজে নিব।
আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। তো এটা দিয়ে আমি একেবারে মুচমুচে করে এটাকে ভেজে নেব। আপনারা চাইলে এমনিতেও শুকনো খোলায় টেলে নিতে পারবেন, তেল না দিলেও সমস্যা নেই। তো আমি একটু তেল দিয়েই এটা ফ্রাই করে নিয়েছি। আর হচ্ছে এটার মধ্যে আমি এই যে আমার কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে, বেশ ভালোভাবেই লাল লাল করে নিয়েছি। ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে আসলে এটা কিন্তু লাল লাল করেই আমি ফ্রাই করেছি। এখন আমি এটা একটু সার্ভ করে তারপরে এই একই কড়াইয়ের মধ্যে আমি যেহেতু ঝাল লাভার আর এরকম ভর্তাতে একটু ঝাল দিলেই ভালো লাগে, তাই আমি প্রায় আট দশটার মতো শুকনা মরিচ, শুকনা মরিচগুলোতে অত বেশি ঝাল ছিল না, কিন্তু ভর্তা করার পরে ভর্তাটা একটু লাল লাল হবে দেখতে, দেখতেও ভালো লাগবে, সেজন্য একটু মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। আর এখানে রসুন আর পেঁয়াজ এগুলো দিয়ে আমি একটু বেটে নিব। তো এই ভর্তাটা যারা খেয়ে দেখেননি তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, অনেক টেস্টি হয়। তো মরিচটা আমি একটু শুকনো খোলায় খুব ভালোভাবে টেলে নিচ্ছি। আর পেঁয়াজ রসুন যেটা দেবো ওটা কিন্তু আমি টালবো না। তো এখানে আমি প্রায় ছয় সাত কোয়া রসুন নিয়েছি বড় রসুনের, আর একটা বড় পেঁয়াজের চার ভাগের এক ভাগ পেঁয়াজ নিয়েছি কুচি, আর এই যে শুকনো মরিচটা টেলে নিয়েছি। এগুলো আমি বেটে নিব। আমি কিন্তু পেঁয়াজ আর রসুনটা টালিনি, কারণ হচ্ছে আমার কাছে এরকম কাঁচা কাঁচা ফ্লেভারটাই ভালো লাগে ভর্তায়, তাই আমি এটা টেলে নিইনি। আর হচ্ছে এখান থেকে আমি আলু নিয়েছি প্রায় ছয় সাতটার মতো আলু। তারপরে হচ্ছে এইরকম এই যে একটা বোম্বাই মরিচ, খুবই একদম মানে বোম্বাই মরিচ কিন্তু দুই পদের পাওয়া যায় বাজারে, একটা হচ্ছে কোনো গন্ধ থাকে না, মানে স্মেলটা থাকে না, আরেকটা থাকে খুব সুন্দর স্মেল থাকে। তো এটা খুব সুন্দর একটা মানে গন্ধ, মানে বোম্বাই মরিচের কিন্তু একটা সুন্দর ফ্লেভার আছে, ওই ফ্লেভারযুক্ত একটা মরিচ। তো ওই মরিচটার আমি পুরোটা নিইনি, বাবা অনেক ঝাল ছিল তাই একটুখানি আমি কুচি করে নিয়েছি। আর এরকম একটু অনেক দিন ধরে আলু ভর্তা খাওয়া হয় না, আর বোম্বাই মরিচ দিয়ে আলু ভর্তাটা কিন্তু অনেক অনেক টেস্টি, তো অনেক ভালো লেগেছিলো। আর এরকম ভর্তায় আমি কখনো সরিষার তেল দিই না, শুকনো মরিচ দিয়ে করলে সরিষার তেল দিই। আর এখন আমি খুব ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। তো অবশিষ্ট আরও একটু পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজটুকু আমি নিয়ে নিব। আর এরকম আলু ভর্তাতে কিন্তু একটু বেশি করে পেঁয়াজ দিলেই ভালো লাগে খেতে। এখন আমি আলু ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। আর এটা তো একেবারেই সহজ, সবাই পারি আমরা। তারপরে যেহেতু আজকে আমি করেছি তাই দেখিয়ে দিলাম। আর ওপাশ থেকে শুটকিটাও আমি এরকম শিলপাটায় বেটে নিব খুব ভালোভাবে। এই তো। আর এই যে আমার আলু ভর্তাটা করা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এই যে যেটা নিয়েছি চিংড়ি শুটকির ভর্তাটা, এটা আমি এখন, এটা কিন্তু অত বেশি মিহি করবেন না, আর কোনো পানি নিয়ে বাটবেন না। এটা বড় জোর আপনার তিনটা বাটা দিলেই কিন্তু হয়ে যাবে। এটা একটু ছাবা ছাবাই থাকবে, তো সেটাই খেতে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। এটা মিহি করতে যাবেন না, এটা মিহি হবেও না। এটা এরকম একটু ছাবা ছাবা করে যেভাবে আমি বেটে নিচ্ছি এভাবে বেটে নেবেন। আমি মোট তিনটার মতো বাটা দিয়েছিলাম, তাতেই কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে। আর এরকম চিংড়ি শুটকি ভর্তা দিয়ে <laughs> এরকম একটা ভর্তা হলে তো আমার আর কিছুই লাগে না, আলহামদুলিল্লাহ। এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। তো হয়ে গিয়েছে। এই যে আমি কিন্তু এটা দেখে আশা করছি দেখি বুঝে নিতে পারছেন, এটা কিন্তু একেবারে আমি মিহি করিনি। আর এখন আমি এটা টেবিলে সার্ভ করে দিব। আর আশা করছি আজকে আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনাদের কাছে ভালো লাগলে আমার কাছে ভালো লাগবে। আমার ব্লগগুলো যদি ভালো লাগে আমাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। আগামীকাল আবার হাজির হয়ে যাব নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে মনটাকে অনেক বেশি সুন্দর রাখবেন। পুরো পৃথিবীটাই সুন্দর হয়ে যাবে। আল্লাহ হাফেজ।